প্রিয় বন্ধুরা, পাহাড়ি হাটে আজকে চলে এসেছি। আজকে আছি সিন্দুকছড়ি হাটে। আজকে কি কি ধরনের পণ্য সামগ্রী কিনে আজকে সেটি দেখাবো। বেগুন কি জুমের নাকি? এটা জুমেরটা ছোট ছোট তো ওই কারণে।
খাই লাইতেছেন আপনি?
হুম,
খাই লাইতেছেন?
এটার কি পাতা বলে আমু? এটার কি পাতা বলে?
কোনে?
ওই গেল যে যে পাতাটা, মিষ্টি কুমড়ো, এটা কত?
Ani bakhor lanai manor tui malia bakhor ber sobairi ber jata tini.
হ্যাঁ, এটা কত? এটা এটা কত?
Amko juma bakhor lanai manor tui malia.
মালিক নাই, ডাক্তার সাহেব কি নাই?
No rakhri hinga mola pun khajung sinya. Ni o amol sinala. Bo paikar lafle.
ওই যে বেল কত করে মামি? একটা দশ।
চা কম লাও।
এ কত মামি? বিশ টাকা নেন। হুম, বিশ টাকা দিব? ভাঙা আছে, সমস্যা নাই। আচ্ছা ইন্দি রাখো, আমি লইব। হ্যাঁ, আমি ওই যে তিত করলা লই আসি।
ইচ্ছা নাও নলে। ও চল্লিশ পাইব। এখন পাল্টে নি, এখন পাল্টে দাও না।
এ কত বন্ধা? এ বন্ধা কত?
আমরা দিও তিরিশ।
এক কেজি কত? কেজি নাই,
হ্যাঁ।
কেজি ষাট। ভুট্টা কত? ভুট্টা এ কত মামি? হ্যাঁ, এ আধা কেজি বিশ টাকা না? বিশ টাকা আর কি কেন আধা কেজি। আর তিত করলা এবার কত? এবার তিরিশ, এক কেজি তিরিশ। ওরা এক কেজি দাও, এক কেজি দাও। আরে টমেটো কত? টমেটো এ কি জুমের মামি? এটা কি জুমের?
হ্যালো সাম্পাতি
এটা কত এটা মামি?
ও
এ কত বন্ধা? হ্যাঁ, এর কুদ্দুর আছে? আধা কেজি না এক কেজি? আধা কেজি, আধা কেজি বিশ।
চল্লিশ
আধা কেজি কত
চল্লিশ
কেজি?
কেজি আশি।
তো সেটাই তো জিগাই। আর এটা কি মামি ফুল? এ কি ফুল?
কি ফুল কইব আমি চিনানি, নাম জানি না।
এটা ফুল না, এটা পুই
পুঁই শাকের বিচি। বিচি তো বিচি তো হয় নাই,
হয়
এটা এরকম। আর কি নেওয়া যায়? কই মামি ভাবছে?
মাতে তা তুই বক্তব্য সুতাইতে খাইম খাইতে ও ই বেশি কি নিব।
মিষ্টি কুমড়ার দাম কেমন দাদা?
হ্যাঁ,
এটা সাইজ সাইজ হিসেব না কেজি হিসেব?
এগুলা সাইজ হিসাব।
এটা কত? এটা এটা চল্লিশ, বিশ টাকা ন হয় এটা?
এটা চল্লিশ টাকা। হ্যাঁ,
ভাবছেন? এই লাল লালগুলো আবার ভালো হইব নি নাকি? টমেটো কত মামি? টমেটো? হ্যাঁ ধরো কত? ষাট, এক কেজি ষাট। ধরো।